রবিবারের দুপুর মানেই মাটন, রবিবারের দুপুর মানেই চিকেন, কিন্তু আমার কাছে রবিবারের দুপুর মানেই শুধু চিকেন মাটন না, আমার পাতে বিরাজ করেন ইলিশ রানী। তো আজকে আমি বানিয়ে নেবো ইলিশের ভাপা। তো তার জন্য দেখো আমি নুন মাখানো ইলিশ মাছগুলোর মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, লঙ্কা আর সামান্য একটু নুন, সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল কাঁচা, আর দিয়েছি সামান্য একটু হলুদ দিয়ে আমি মাছগুলো মাখিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইতে আমি তেল গরম করে, অবশ্যই সর্ষের তেল গরম করে আমি মাছগুলোকে মশলা সমেত সমস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি মাছগুলোকে এপিট ওপিট করে নেড়ে নেবো। তোমরা কারা কারা আমার মতো ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। দেখো এবার আমি মাছগুলো সব উল্টে পাল্টে নেবো ভালো করে, আর খুব আস্তে আস্তে উল্টাবো, যেহেতু মাছটা নরম তো তার জন্য কি হয় ভেঙে যাওয়ার ভয় থাকে। সমস্ত মাছগুলোকে আমি এইভাবে উল্টে নেব। দেখো মশলাটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, খুব ভাজা হবে না, যেহেতু এটা একটু ভাপা তো কাঁচা কাঁচা গন্ধটাও থাকতে হবে। এবারে আমি অল্প একটু পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা গোটা। দিয়ে আমি এটা ঢেকে রান্নাটা করব। মাছটা ভালো করে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আর জলটাও যতক্ষণ না ফুটে একটু গা মাখো মাখো ব্যাপারটা হচ্ছে ততক্ষণ আমি এটা ফুটিয়ে নেবো ঢেকে। ব্যাস দেখো হয়ে গেছে একদম মাছ আমার রেডি। ওপর থেকে এবার আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ঢেকে গ্যাসটা অফ করে মিনিট পাঁচেক এইভাবেই রেখে দেবো। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে দিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখো মাছ আমাদের রেডি। তো কার কার এই রান্নাটা ভালো লাগলো একটু কমেন্ট বক্সে জানিও, আর আমার মতন কে কে এরকম ইলিশ খেতে ভালোবাসো সেটাও জানিও। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর এক রান্নার সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।